নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো উত্তর ফাল্গুনী। ফাল্গুনী নক্ষত্রের আমরা বলছিলাম দুটো পার্ট হতে পারে, একটা হলো পূর্ব আর একটি হলো উত্তর। উত্তর মানে লেটার, মানে পূর্ব মানে যদি আমরা বিফোর ধরি, তো উত্তর মানে ডেফিনেটলি লেটার বা পরবর্তী অংশ, সেটা বলা যেতে পারে। পূর্ব ফাল্গুনীর যে যে কারকতাগুলো ছিল অনেকটাই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয়, বাট বেসিক কিছু ডিফারেন্স আছে, আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। কেন উত্তর ফাল্গুনী বিশেষ? আজকে একজন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা, একজন রেবতী নক্ষত্রের জাতক জাতিকা বা একজন উত্তর আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের সাপেক্ষে কেন ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা বিশেষ, তারা কি কি বিশেষত্ব অর্জন করেছে আজকে সেটি নিয়ে চর্চা করব। দেখুন, আমি বারবার বলি নক্ষত্রকে জানার সময় সবার আগে নক্ষত্রের দেবতাকে জানতে হবে। উত্তর ফাল্গুনীর দেবতাকে তিনি হচ্ছেন আর্যমা। আর্যমা কিন্তু আমরা বলতে পারি যে রবির সাথে সম্পর্কিত, এবং আমরা যখন দেখেছি যে ভগদৈবত নক্ষত্র পূর্ব ফাল্গুনী ভগদেবতা, তো তার যদি সিবলিংস বলি, তার যদি ভাই বলি, তাহলে অবশ্যই আর্যমাকে আমরা সেই হিসেবে ধরতেই পারি। এবং এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের গ্রহকারককে তিনি অবশ্যই রবি। তাহলে এই নক্ষত্রটির মধ্যে রবির প্রভাব, এই নক্ষত্রটির মধ্যে আহ আর্যমা তার প্রভাব, এই নক্ষত্রটির মধ্যে আমরা বুধের প্রভাবও দেখতে পাই যথেষ্ট পরিমাণে। প্র্যাকটিক্যালি বলতে গেলে রবির প্রভাব থাকার কারণে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে এথিক্যাল ভ্যালুস থাকে হাই লেভেলে, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এথিক্যাল ভ্যালুস থাকে। তারা সবসময় সমাজের গণ্যমান্য ব্যক্তি হয়ে ওঠে বা গণ্যমান্য ব্যক্তিদের সাথে চলাফেরা করতে পছন্দ করে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি দেখেছি যে এরা নিজেরাই গণ্যমান্য ব্যক্তি হয়ে পরিগণিত হয়। পলিটিক্স থেকে শুরু করে বিভিন্ন অন্যান্য বিষয়ের মধ্যে এদের দক্ষতার বিকশিত হওয়ার একটা সংযোগ আমরা দেখতে পাই এবং সেটা কার্যকরী ভূমিকা কিন্তু প্রায়শই গ্রহণ করে থাকে। এই যে নক্ষত্রটি উত্তর ফাল্গুনী, এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে রবির গুণাবলী থাকার কারণে অহংবোধ মাঝে মাঝে চলে আসে। তবে এরা অত্যন্ত সতর্ক, প্রচণ্ড পরিমাণে সতর্ক, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজ সেকেন্ড টাইম দেখে নেওয়ার পক্ষপাতী কিন্তু উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী চেষ্টা করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজ যাতে সেকেন্ড টাইম চেক করে নেওয়া যায় বা সেকেন্ড টাইম চেক করে নেওয়ার একটা অবকাশ রাখা যায়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের কোয়ালিটি হাজার, বহু রকমের কোয়ালিটি আমরা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। তাদের আমি যেগুলো বলছিলাম এগুলো তো বেসিক, এগুলো তো থাকেই, তবে স্পেসিফিকভাবে আমরা উত্তর ফাল্গুনীর আরও অনেক বিষয় দেখতে পাই। যেমন উত্তর ফাল্গুনী কিন্তু গুড কমিউনিকেটর। আজকে একজন রিলেশনশিপে গেলেন, রিলেশনশিপে যাওয়ার পর সে সময়টাকে উপভোগ করছে, সম্পর্কে গাঢ়ত্ব বাড়ছে, কিন্তু যে মানুষটি সবার প্রথমে ভাববে যে না বিয়ে করতে হবে, এর একটা সামাজিক নাম দিতে হবে, সেটি উত্তর ফাল্গুনী। তিনজন বন্ধু, তার মধ্যে একজন উত্তর ফাল্গুনী আর বাকি দুজন রিলেশনশিপে আছেন। যে মানুষটি বিয়ে নিয়ে বেশি ভাববে সে হচ্ছে উত্তর ফাল্গুনী। তাহলে উত্তর ফাল্গুনী কিন্তু গুড কমিউনিকেটর। এখানে ম্যারেজ মানে একটা মাঙ্গলিক কর্ম, একটা লিগাল কর্ম, একটা অথেন্টিক কর্ম এবং ডেফিনেটলি সামাজিক বিষয়ের মধ্যেও তার বহিঃপ্রকাশ থাকে। উত্তর ফাল্গুনীকে বুঝুন। আজকে একজন জাতক বা জাতিকা তিনি যদি বিবাহের ঘটক হন এবং তার নক্ষত্র যদি উত্তর ফাল্গুনী হয় বা তার কর্মকারক গ্রহ যদি উত্তর ফাল্গুনীতে থাকে, তাহলে সে খুব ভালো একজন প্রতিষ্ঠিত বলা যেতে পারে সংযোগকারী হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে। যে কোনো মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন, আপনার টেন্থের যে কাসপাল সাবলর্ড, আপনার যিনি কর্মকারক গ্রহ কর্মাধিপতি, তিনি উত্তর ফাল্গুনীকে কানেক্ট করেছেন, then you can expect that, আপনি আশা রাখতে পারেন এই ধরনের বিষয়ে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যদি পার্টিকুলার প্ল্যানেটটি থাকে, তাহলে আপনি এটা এক্সপেক্ট করতে পারেন যে আপনি সেই ধরনের বিষয়ে অনেক বেশি অগ্রগতি করতে পারেন। তাহলে উত্তর ফাল্গুনীর কোয়ালিটিটা বুঝতে পারছেন যে গুড কানেক্টর, সে ভালো যোগাযোগকারী। আজকে একজন মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করেন, তার কানেকশন দরকার। তাহলে এই মানুষটি যদি এই ধরনের বিষয়ে থাকে, তাহলে তার গ্রোথ, সাকসেস কতটা ডেভেলপ করতে পারবে, কেন ইমাজিন। আমি বারবারই বলি যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মধ্যে শুধু এই কোয়ালিটিগুলো নয়, আমরা দেখেছি তাদের মধ্যে জ্ঞান অর্জন করার একটা চেষ্টা প্রচেষ্টা সর্বদা থাকে। তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই অধিক জ্ঞান অর্জন করার পক্ষপাতী। হাইলি ইন্টেলেকচুয়াল হওয়ার ক্ষেত্রেও আমরা দেখেছি উত্তর ফাল্গুনীর জুড়ি মেলা ভার। তারা নলেজেবল, তারা গুড কানেক্টর, তারা বিভিন্ন রকম ক্ষেত্রে যতটা এক্সপ্রেস করা যায় সে এক্সপ্রেসের মাধ্যমে এগোনোর ক্ষমতাটা রাখে।
সেই কোয়ালিটিটা আমরা দেখেছি উত্তরফল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। এবং বাড়ির মধ্যেও যে মানুষটি সবার সাথে তালমিল রাখার চেষ্টা করে, সবাইকে একটা সুতোর মাধ্যমে বেঁধে রাখার চেষ্টা করে, সে কিন্তু উত্তর ফাল্গুনী। তবে উত্তর ফাল্গুনীর ব্যক্তিগত জীবনে নানা রকমের প্রবলেম, নানা রকমের অশান্তি, নানা রকমের ভুল বোঝাবুঝি। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পারিবারিক প্রেশার আসে, বিভিন্ন পরিবারের সদস্যরা তাকে ভুল বোঝে, বিভিন্ন রং জাজমেন্ট উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকাদেরকে নিয়ে অনেকে করে ফেলে। কার্যত অনেক বিষয় হয়তো সম্ভব নয়, অনেক বিষয়কেই হয়তো ম্যানেজ করে চলা যেত, কিন্তু উত্তর ফাল্গুনীকে একটা ফলস ব্লেম দেওয়া হলো, একটা ফলস ব্লেমের মধ্যে উত্তর ফাল্গুনী পড়ে গেলেন। এরকম অবকাশ আমরা একাধিকবার কিন্তু লক্ষ্য করেছি বা একাধিকবার কিন্তু লক্ষ্য করা যায়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে বুধের প্রভাবটা আছে, তাই তারা বিচক্ষণ, তারা ক্যালকুলেটিভ মাইন্ডেরও হয় কিছু কিছু ক্ষেত্রে, তারা সব বুঝতে পারে, আনুমানিক ক্ষমতা অনেক বেশি, ইনটিউশন পাওয়ারটা তার বেশি, সে he can realise or she can realise. But what is the problem, যে রিয়েলাইজেশন করার পরও তার যখন এই পরিবারের মঙ্গলের প্রশ্ন আসে, পরিবারের সদস্যদের মঙ্গলের প্রশ্ন আসে, উত্তর ফাল্গুনী কোথাও যেন নিজেকে হারিয়ে ফেলে। আমরা উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রচুর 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 ভালো কোয়ালিটি দেখেছি। সে কেন পৃথক? কারণ সে যে কাজটাই করবে তার মধ্যে লিগালিটি খুঁজবে। সে কেন পৃথক? সে অন্যায় কাজে যুক্ত হতে চাইবে না। সে কেন সবার থেকে আলাদা? কারণ তার কাছে অন্যায় করার সুযোগ থাকলেও তার মধ্যে হয়তো কোনো একটা ইলিগাল কাজ করে প্রচুর ইনকাম করার সুযোগ থাকবে, বাট ইউজুয়ালি আমি দেখেছি উত্তর ফাল্গুনী সেই ধরনের কাজের পরোয়া করে না। তাহলে একটা মানুষের মধ্যে এই ধরনের যদি পজিটিভ মেন্টালিটি থাকে, একটা মানুষের মধ্যে এই ধরনের যদি পজিটিভ মানসিকতা থাকে, তাহলে সে কতটা মহান সেটা তো আমরা স্বভাবত নিজেরাই এক্সপেক্ট করতে পারছি, আমরা স্বভাবত নিজেরাই বুঝতে পারছি যে তার মধ্যে কোয়ালিটিগুলো কতটা বিকশিত হয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে যদিও শত্রু প্রচুর থাকে, তবে খুব যে শত্রু দ্বারা পীড়িত হয়ে প্রচুর নেগেটিভিটি হয়ে গেল, এটা ইউজুয়ালি উত্তর ফাল্গুনীর হয় না। পারফেকশন আমরা দেখেছি উত্তর ফাল্গুনীর মধ্যে থাকে, অনেকটাই পারফেক্ট হওয়ার চেষ্টা প্রচেষ্টা তাদের মধ্যে আমরা দেখতে পাই। সব কিছুর মধ্যেই তারা চেষ্টা করে যাতে সঠিকভাবে পদ্ধতিগতভাবে কাজটা করা যায়, তার একটা প্রচেষ্টা আমরা উত্তর ফাল্গুনীর মধ্যে কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। তবে সিংহের উত্তর ফাল্গুনী এবং কন্যার উত্তর ফাল্গুনীর মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। সিংহের উত্তর ফাল্গুনীর মধ্যে অহংবোধটা কিছু কিছু সময় আসতে পারে, বাট কন্যার উত্তর ফাল্গুনীর মধ্যে সেই জায়গাটা হয়তো অনেকটা কম। তবে সিংহের মধ্যে অহংবোধ কিন্তু স্বভাবত এমনি আসে না, কারণ তারা তো এমনিতেই সকলের থেকে আলাদা, তার মেন্টালিটি, তার চলাফেরা, তার কথাবার্তা সবকিছু আলাদা। উত্তর ফাল্গুনীর মধ্যেও রিল্যাক্সেশনের একটা চাহিদা ইনবিল্ট থাকে, কিন্তু সেই চাহিদার মধ্যে একটা ছোট্ট কিন্তু পরন্তু আছে। সে চায় তার কষ্টে অর্জিত অর্থ দ্বারা রিল্যাক্স করবে। উত্তর ফাল্গুনীর একটা এই কোয়ালিটিটা যে কি অসম্ভব ভালো কোয়ালিটি, সেটা তারাই বলতে পারবেন যাদের নক্ষত্র উত্তর ফাল্গুনী। এবং সুযোগ পেয়েও সে দেখছে সেটা ঠিক নয়, সে সেটাকে কাজে লাগায় না। এটা একটা অ্যামেজিং টেন্ডেন্সি, একটা অ্যামেজিং কোয়ালিটি বলে আমি মনে করি। আজকে আলোচনা করলাম উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে ভালো দিকগুলো আলোচনা করলাম, যে কেন আপনি বিশেষ, কোন কোন ভালো কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে, সেগুলো নিয়েই মূলত আজকে আমরা চর্চা করলাম, আলোচনা করলাম। পরবর্তী সময়ে আমরা নেগেটিভ কোয়ালিটিগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যেগুলো আপনাকে আরো বেশি এনহান্স করতে পারে, আপনাকে ভুলগুলোকে শুধরে দিতে পারে এবং জীবনচক্রে একটি বিশেষ জায়গায় অ্যাচিভে সহযোগিতা করতে পারে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।